SLST যারা চাকরি প্রার্থী, শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা, এই চাকরি প্রার্থীরা আজকে তাদের নির্দিষ্ট ক্ষোভ থেকে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির হস্তক্ষেপ দাবি করেছেন। তারা হাইকোর্ট অভিযান করছিলেন, পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকায়। তারা ফোন করেছিলেন, তাদের সঙ্গে কথা বলেছি। তাদের যে মূল অভিযোগটা হচ্ছে, এই যে শারীরশিক্ষা কর্মশিক্ষা, এদের প্যানেলে কোনো অনিয়ম নেই, সবাই যোগ্য। এদের বক্তব্যে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শূন্য পদে এদের রেকমেন্ডেশন লেটার, স্কুলের অ্যালটমেন্ট পর্যন্ত প্রস্তুত তাদের হাতে। তারপরে অভিযোগ যে একজন অকৃতকার্য প্রার্থীকে দিয়ে মামলা করিয়ে এই সিপিএম, এদের সব বিজেপির কিছু আইনজীবী একটা স্টে করিয়ে রেখেছে কোর্টে। ফলে মুখ্যমন্ত্রী এদের প্রত্যেকের দাবিতে সাড়া দিয়ে, এরা যোগ্য প্রার্থী, তারা স্কুলের অ্যালটমেন্ট লেটার পেয়ে গেল, অথচ এই ছেলে মেয়েগুলি 2 বছর ধরে হাইকোর্টে চক্কর খাটছে। যোগ্য প্রার্থীরা হাইকোর্টে ঘুরছে, জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে ঘুরছে এবং দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আজকে এটা এফিডেভিট দিতে হবে, কালকে ওটা এই করতে হবে। এজি সাহেব এফিডেভিট দিয়েছেন, তারপরেও আবার হাইকোর্ট বেঞ্চ চায় কি? যদি মনে করেন এরা যোগ্য তাহলে চাকরিটা দিন, মুখ্যমন্ত্রী যা কাজটা এগিয়েছেন দিন। আর যদি বলেন দেবেন না, এটা কিসের মানবিকতা যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে একটা স্টে করে রেখে দেওয়া হয়েছে যে সেটাকে হাইকোর্ট ব্যবস্থা নিচ্ছেন না। ফলে এই আন্দোলনকারীরা সরাসরি প্রধান বিচারপতির হস্তক্ষেপ চান। তো ব্যারিকেডে পুলিশ তাদের আকাশবাণীতে আটকায়। সেখান থেকে তাদের ছজনের প্রতিনিধি দল পুলিশের সঙ্গে আলোচনা করার পর তারা গিয়ে কলকাতা হাইকোর্টে তাদের স্মারকলিপি জমা দিয়ে এসছেন। কিন্তু আমরা পরিষ্কার বলছি যে এই শারীরশিক্ষা কর্মশিক্ষা, যেখানে মুখ্যমন্ত্রী চাকরি দিতে চাইছেন, যাদের জেনুইন চাকরি, তাদের পদে তাদের অ্যালটমেন্ট লেটার কোন স্কুলে সে জয়েন করছে সেটা পর্যন্ত পেয়ে গেছেন, আর মামলা করে স্টে করে আটকে রাখা হচ্ছে, এটা হচ্ছেটা কি?
এবং হাইকোর্টের একটি নির্দিষ্ট বেঞ্চের বিরুদ্ধে এদের অভিমান, এদের ক্ষোভ। হয় মামলাটা দ্রুত ফয়সালা করুন অথবা ছেড়ে দিন, এবং প্রধান বিচারপতি দয়া করে হস্তক্ষেপ করুন। প্রধান বিচারপতি দয়া করে হস্তক্ষেপ করুন। মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কর্মপ্রার্থী, গরিব ঘরের ছেলে, প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়ে 2 বছর ধরে হাইকোর্টে চক্কর কাটছে এবং যাদের অ্যালটমেন্ট লেটার স্কুলে তাদের হাতে রয়েছে, কোন স্টেটে, কার মামলা স্টেটে তাদেরকে হ্যারাস করা হচ্ছে? তাহলে কি বিশেষ বিশেষ বিরোধী উকিলদের প্রভাব হাইকোর্টে বেশি কাজ করে? যেমন আগে কোনো বিচারপতি ছিলেন, তার অন্তরাত্মা বিজেপির দিকে ডাকছিল, তখন বোঝা যায়নি। আমরা বারবার বলেছি, কেউ বিশ্বাস করেননি, পরে তিনি বিজেপির প্রার্থী এবং এমপি। তাহলে কি বিচারকদের মধ্যেও কোথাও কোথাও নির্দিষ্টভাবে কোনো উদ্দেশ্য কাজ করছে? প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়েছেন এই চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী তারা সহযোগিতা করেছেন। পদ, রেকমেন্ডেশন লেটার, স্কুল অ্যালটমেন্ট সব হয়ে গিয়েছে। এবং অভিযোগ হচ্ছে অকৃতকার্যের মামলার উপর দাঁড়িয়ে স্টে হয়ে যোগ্যদের চাকরি আটকে আছে এবং সেটা এন্টারটেন করছে কলকাতা হাইকোর্ট। মহামান্য বিচারপতির কাছে অনুরোধ, দ্রুত ডেট দিয়ে এই মামলাটা আপনি আপনার উদ্যোগ নিয়ে শেষ করুন। ওনারা প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়েছেন, নিশ্চয়ই প্রধান বিচারপতি হস্তক্ষেপ করুন, কিন্তু আজকে ওনারা হাইকোর্ট অভিযান করেছেন। এরকম তারা যোগ্য প্রার্থী হয়ে রাজনীতির শিকার হচ্ছে বিরোধীদের, যে চাকরি আটকে রেখে কি কিভাবে জটিলতা তৈরি করা যায়, এবং কোর্ট সেটা হতে দিচ্ছেন, এটা কি করে হতে পারে? ফলে কোর্ট এই শারীরশিক্ষা কর্মশিক্ষার প্যানেল তারা যাতে জয়েন করতে পারে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর যা যা করে দিয়েছে, তো দয়া করে কোর্ট সেটা কোঅপারেট করুক।
সুকন্যা জামিন পেলেন, ছাড়া পেলেন জেল থেকে।
আইনের বিষয়, আইনে গ্রেফতার থাকলে আইনে জামিনও আছে, ফলে এ নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করার কোনো অবকাশ নেই। এগুলো সব আইনের এক একটা প্রক্রিয়া। ফলে যিনি জামিন পেয়েছেন তার জামিনের বিচারকের চোখে জামিনের ন্যায্য গ্রাউন্ড ছিল, তাই জামিন পেয়েছেন।
ওনার বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ করা হয়েছিল।
যা যা হয়েছিল সে তো এজেন্সি বুঝবে, কিন্তু বিচারক যখন জামিন দিচ্ছেন তখন বিচারকের চোখে তার জামিনের দাবিটা মান্যতা পেয়েছে, ফলে জামিন পেয়েছেন।
আজকে বিকেল 5টার মধ্যে জয়েন করবার কথা সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু তার পরিবর্তে ডাক্তাররা স্বাস্থ্য ভবন অভিযান করলেন ঝাঁটা এবং
এ বিষয়ে কোনো কথা বলবো না। এ বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তার আবেদন রেখেছেন, তারপরেও যা হচ্ছে দেখতে পাচ্ছেন। ফলে এই বিষয়ে দলের তরফে এই মুহূর্তে কোনো বক্তব্য আমরা রাখবো না। আমাদের স্ট্যান্ড একই, আমরা সবাই আরজিকরের ঘটনার ন্যায় বিচার চাই, কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন হাসপাতালে হয়রানির শিকার হচ্ছেন এবং মৃত্যুর সংখ্যা বাড়ছে। ফলে যার যা আন্দোলন প্রতিবাদ নিশ্চয়ই করবেন, কিন্তু দয়া করে রোগী পরিষেবাটা সচল রেখে করা হোক। সুপ্রিম কোর্ট যা বলেছেন আপনারা দেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সংবেদনশীল মন নিয়ে এ বিষয়ে যা আবেদন রেখেছেন আপনারা দেখেছেন। এ বিষয়ে আর এই মুহূর্তে কোনো কথা বলবো না।
জুনিয়র ডাক্তারদের অভিযোগ,
8 মিনিট আর বাকি আছে, 5টা বাজতে, এখনো পর্যন্ত যেভাবে বসে আছেন এবং গতকাল যেভাবে মিটিং করে সিদ্ধান্ত নিলেন আজকে স্বাস্থ্য ভবন অভিযান করানো হবে, তাতে কি কোনোভাবে এই বিষয়টাকে তারা মানে কাজে যোগ দেওয়ার প্রসঙ্গটাকে এড়িয়ে যাওয়ার জন্যই সিদ্ধান্ত নিল?
এবং দাবি দাবি ক্রমশ বাড়ছে, দেখা গেল শিক্ষা বা অধিকর্তা স্বাস্থ্য।
আমি এইটুকু বলছি, এই বিষয়টা নিয়ে ডাক্তারবাবুদের এই 5টায় তারা কি করবেন, 5টা বাজতে একে বা 5টা পরে একে, এই বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে করব না। শুধু এইটুকু বলছি, মহামান্য সুপ্রিম কোর্ট কাল কি বলেছেন আপনারা সবাই শুনেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সংবেদনশীল মন নিয়ে কি আবেদন রেখেছেন আপনারা দেখেছেন। বেশ কিছু হাসপাতালে কয়েক লক্ষ মানুষ বিনা চিকিৎসা, হয়রানি, অপারেশন বন্ধ, মৃত্যু, আউটডোরে কম, ইনডোরে অসুবিধা, এগুলো আপনারা প্রত্যেকেই জানেন। তারপরে আজকে 5টা বাজতে একে বা 5টা বেজে একে, এই বিষয়টির উপরে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না।
জুনিয়র ডাক্তারদের অভিযোগ যে এই রোগীর মৃত্যু বা পরিষেবা না পাওয়া নিয়ে যেটা সুপ্রিম কোর্টের কাছে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেটা মিথ্যে এবং বিভ্রান্ত ছড়ানোর জন্য এবং মিসলিড করা হচ্ছে।
সাধারণ মানুষের অভিজ্ঞতা বলবে, যারা হাসপাতালে যাচ্ছেন অসুবিধা হচ্ছে, একজন মা কাঁদছেন, তার ছেলে তার চোখের সামনে মারা গেলেন এবং তার অভিযোগ চিকিৎসা হয়নি, এরকম চিকিৎসা না হওয়ার একাধিক অভিযোগ তালিকা বিস্তারিত রয়েছে। এই বিষয়ে নতুন করে একটি শব্দও বলবো না, কারণ এই বিষয়ে সুপ্রিম কোর্ট যা বলার বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলার বলেছেন, ডাক্তারবাবুদের আন্দোলনের মূল যে আবেগ তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তারা তাদের সহকর্মীর, সহযোদ্ধার ভয়ঙ্কর মৃত্যুর ন্যায় বিচার চান। ফলে তাদের মূল যে প্রতিবাদের যে ভিত্তি, তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। আমরা এই ন্যায় বিচারের দাবিতে সম্পৃক্ত, কিন্তু এমন পথে হোক যাতে সাধারণ রোগীদের, গরিব মানুষের সমস্যা না হয়, এইটুকুই। এর বাইরে কোনো কথা এই মুহূর্তে বলবো না।
সন্দীপ ঘোষকে হেফাজতে চাইল না সিবিআই, সেই কারণে তার জেল হেফাজত হলো। এদিকে আজকে আদালতে তাকে তোলার সময় তাকে চোর চোর স্লোগান, জুতো দিয়ে মার।
আদালতে কি ঘটেছে, আদালতের চত্বরে কি ঘটেছে, এগুলো সব আলাদা প্রক্রিয়া, এর সঙ্গে রাজনৈতিক প্রতিক্রিয়ার কোনো সম্পর্ক নেই।
এই আগের দিন দেখা গেল যে সিবিআই এর আইও এবং কাউন্সিল ঠিক সময় আদালতে পৌঁছচ্ছেন না, আজকে দেখা গেল সিবিআই তাকে হেফাজতে চাইছেন না, তাহলে এর ভবিষ্যৎ কোথায় হবে?
তো সিবিআই বুঝবে, যারা বলছিলেন we want CBI, তারা বুঝবেন। আমি আবার বলছি, গত কয়েকদিনে দেখুন এই পশ্চিমবঙ্গে এই রাজ্য পুলিশ খুন থেকে শুরু করে ধর্ষণ, গণধর্ষণের এত দ্রুত তদন্ত করে সাজা পশ্চিমবঙ্গ পুলিশ করেছে গত 3-4 দিনের মধ্যে। পশ্চিমবঙ্গে থেকেই এই দ্রুত ফাঁসির সাজা, ধর্ষণ এবং খুন এগুলো হয়েছে। তারপরেও যারা we want CBI বলেছেন, সিবিআই এর উপর বেশি আস্থা রেখেছেন, তারা সিবিআইকে জিজ্ঞাসা করুন। আরজি করে অ্যারেস্ট একজনই হয়েছে মূল মামলায় ধর্ষণ এবং খুনে, সেটা কলকাতা পুলিশ করেছে। সিবিআই কি করছে? পরবর্তী যে ব্যাপারে সিবিআই নিয়ে যা প্রশ্ন থাকবে তাদের জিজ্ঞাসা করুন, যারা we want CBI বলে চেঁচায়।
কালকে মুখ্যমন্ত্রী একটা আবেদন করলেন যে পুজোর ওপর রাজ্যের একটা অর্থনীতি, গরিব মানুষের ইনকাম নির্ভর করে, বা পুজোতে ফিরে যাওয়ার অনুরোধ করলেন।
উৎসবে ফিরে আসুন, এই নিয়ে রীতিমতো।
তারপর তা নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় বইছে।
দেখুন, যারা মুখ্যমন্ত্রীর বক্তব্য বিকৃত করছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত করছেন। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন ন্যায় বিচার হোক, সিবিআই দ্রুত দ্রুত তদন্ত শেষ করুক, দ্রুত ন্যায় বিচার হোক, দোষীর ফাঁসি, এগুলো মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। আমরা শুধু অনুরোধ করছি, দয়া করে এই ন্যায় বিচারের যে বক্তব্য তার সঙ্গে পুজো এটা মেশাবেন না, কারণ পুজো একটা বড় অর্থনীতি। অনেকে বলছেন শুধু ধর্মীয় আচার পালন করুন, বাকিটা নয়। আরে বাকিটার উপর কত বড় অর্থনীতি দাঁড়িয়ে আছে জানেন? কত কোটি মানুষের সারা বছরের আয়ের একটা বড় অংশ শুধু পুজোর সময় আসে।
আমাদের কার অধিকার আছে বলুন তো কোন পেশার মানুষের আয় কেড়ে নেয়ার? পুজো মানে কুমোরটুলি বা মৃৎশিল্পী পাড়া, তাদের শিল্পীদের পরিবার, প্রতিমাকে যেসব সাজ সরঞ্জাম তৈরি হয় তাদের হস্তশিল্প, কুটির শিল্প, ডেকোরেটর, ইলেকট্রিশিয়ান, মণ্ডপ সজ্জা, সেখান থেকে শুরু করে ফুল চাষি পর্যন্ত। এর সঙ্গে যদি আপনি ধরেন আরো ইন্ডাস্ট্রি, তাহলে পুজোয় যারা নতুন কেনাকাটি করেন তাদের দিকে এই পোশাক শিল্প কিভাবে তাকিয়ে থাকে? হাতে তৈরি করা বিভিন্ন ধরনের, আপনারা বিভিন্ন যারা পুজোর সময় কেনাকাটা করেন তাদের যে দোকানগুলি তারা ইনভেস্ট করেছে, যারা মাঝারি এবং ছোট ব্যবসায়ী যারা ইনভেস্ট করে, কার অধিকার আছে তাদেরটা কেড়ে নেয়ার, তাদেরটা বন্ধ করার? সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বারবার বলছেন ন্যায় বিচারের লড়াই চলুক, সিবিআই দ্রুত দ্রুত বিচার দিক, দোষীর ফাঁসি হোক, কিন্তু পুজোর যে অর্থনীতিটা, যাদের যে অর্থনীতিটার উপর বাংলার এত মানুষ ডিপেন্ড করেন, সেই জায়গাটাকে নষ্ট হতে দেবেন না। তা এই স্পিরিটটার মধ্যে ভুলটা কোথায় আছে? এই স্পিরিটটা তো সাধারণ মানুষ, গরিব মানুষ, হস্তশিল্প, কুটির শিল্প, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাদের পক্ষে। আপনার আমার একজনকে আয় দেয়ার যদি আমাদের ক্ষমতা না থাকে, তাহলে আমরা কেন পুজো বিরোধী প্রচার করে লোকের আয় কমানোর রাস্তা তৈরি করব? মানে কেন? কোনটা বাকি থাকছে? ফলে ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের দাবিতে সবাই সরব হবেন। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও ন্যায় বিচার চাইছেন, কিন্তু পুজোর অর্থনীতিটাকে, যেটা সমাজে টাকা পাম্প করে, গরিব মানুষ পর্যন্ত টাকাটা পৌঁছে দেয়। পুজোর ভিড় মানে আপনি শুধু ভিড় দেখবেন না, পুজোর ভিড় মানে দুপাশে ছোট ছোট ব্যবসায়ীরা বসেন, ছোটদের জিনিস থেকে শুরু করে নানা ধরনের, একটা পাড়ার বেলুনওয়ালার পর্যন্ত একটা বড় আয় ডিপেন্ড করে সেই গরিব মানুষটার এই পুজোর মরশুমে। ফলে যারা এই বাস্তব সত্যটাকে অস্বীকার করতে চাইছেন, ফেসবুকে পোস্ট দেখছি এবার ঢাক বাজাবেন না, পাগল। জানেন কত গ্রামের চাষি পরিবার এই সময়টা সপরিবারে কলকাতায় বিভিন্ন পুজোয় ঢাক বাজাবে বলে আসেন, এইটা তাদের একটা বড় রোজগার।
আপনি ঢাকিদের রোজগার বন্ধ করে দেবেন। শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে মহালয়ার দিনের আগে, মহালয়ার পর সকালবেলা দেখেন গ্রামের কত মানুষ ঢাকিরা আসেন কর্মসংস্থানের জন্য। 5টা দিন আমাদের এখানে থাকেন, মাতৃমূর্তির সামনে ঢাক বাজানোটা তাদের রোজগার। আপনারা সেইগুলো না করে যারা এই প্রচার করে যাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণ মানবিক, সম্পূর্ণ সংবেদনশীল, তিনি এইটাই চেয়েছেন যে ন্যায় বিচারটাও হোক, সিবিআই দ্রুত বিচার শেষ করুক, তদন্ত শেষ করুক, পাশাপাশি পুজোর অর্থনীতিতে যে মানুষগুলি পুজোর দিকে তাকিয়ে থাকে এই সময়টা রোজগারের জন্য, দয়া করে তাদের বঞ্চিত করবেন না, তাদেরও সংসারের কথা ভাববেন না।
কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি তীব্রভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সবচেয়ে খতরনাক একজন পলিটিশিয়ান, তার কোনো আবেগ নেই, অনুভূতি নেই, তিনি প্রয়োজনে দেশটাকেও বিক্রি করে দেবেন।
গিরিরাজ সিং, আপনি মুখ সামলে কথা বলবেন। আপনারা যে কি কি বিক্রি করছেন দেশের, মুখে ভারত মাতা কি জয়, আর মায়ের গলা থেকে সোনার অলংকারগুলো খুলে খোলা বাজারে বিক্রি করছে এই গিরিরাজ সিং এর পার্টি বিজেপি। এয়ার ইন্ডিয়াটাকেও বেচেছে। যেগুলো ভারত মায়ের সম্পদ সেইগুলোকে বেচে দেয় এই বিজেপি। মুখে বলে ভারত মাতা কি জয়, আর মায়ের গলা থেকে গয়না খুলে নিজেদের জন্য খোলা বাজারে বেচে দেয়। এরা আবার বড় বড় কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে 2বার রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী। মানুষের পূর্ণ সমর্থন, পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভালোবাসা, পূর্ণ আশীর্বাদ, পূর্ণ দোয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন এবং রাজনৈতিক ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা ভারত সম্মান করে, তার অভিজ্ঞতাকে কুর্নিশ করে। সেখানে গিরিরাজ সিং, কালকা যোগী কি বললেন না বললেন, এই ধরনের মন্তব্য বাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে করবেন না। দেশের সেরা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
পূর্ব মেদিনীপুরের ময়নায় গত বছর বিজেপির স্থানীয় নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় এজেন্সি বলে বলে দেয়া লোকেদের বাড়িতে তল্লাশি করছে। ওই জায়গাটায় তৃণমূলকে রাজনৈতিকভাবে রুখতে না পেরে একটা ঘটনাকে কেন্দ্র করে এজেন্সি পাঠিয়ে তৃণমূল নেতাকর্মীদের অ্যারেস্ট করা, ঘরছাড়া করা, থ্রেট করা, হয়রানি করা, এসব হচ্ছে, এগুলো তার অঙ্গ।
রাজ্যপাল একটা নোট কথা বলছেন, সেখানে বলছেন যে সংবিধানের 167 অনুযায়ী মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে নাকি রিপোর্ট দিতে হবে, এবং এটা আগেও
রাজ্যপাল আগে 361টা ছাড়ুন, তারপর 161 ভাববেন।
রাজ্যপাল আগে 361টা ছাড়ুন, বলুন যে আমি সাংবিধানিক রক্ষা কবচ চাই না, আমার বিরুদ্ধে নারী নির্যাতনের যা অভিযোগ আছে আমি পুলিশের মোকাবিলা করতে তৈরি। আগে 361-এর ওই প্রোটেকশন থেকে বেরোন, তারপর 161 নিয়ে জ্ঞান দিতে আসবেন।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিকেলের পর ময়নাতদন্ত করতে গেলে ডেপুটি কমিশনার পদমর্যাদার পুলিশকে প্রিন্সিপাল বা সুপারকে চিঠি লিখতে হয়, অনুমতি নিতে হয়, কিন্তু সেই নিয়ম না মেনে সরাসরি ফরেন্সিক বিভাগকে চিঠি লেখেন টালা থানার সাব ইন্সপেক্টর। এত তাড়াহুড়ো কেন হয়েছে?
এটা কে বলছেন?
এটা একটা মানে অন্তর্তদন্তে উঠে এসছে।
যে অন্তর্তদন্ত হয়েছে, যদি সেটা আপনারও হয় তাহলে আপনি একটা ওই 10টার পরে সিজিও কমপ্লেক্সে গিয়ে আপনার নাম, ঠিকানা, আধার কার্ড দেখিয়ে একটা স্টেটমেন্ট রেকর্ড করিয়ে দিয়ে আসুন। তারা যদি মনে করেন এটা অনিয়ম, তাহলে সেটা তদন্তে ইনক্লুড করবেন। এই যে নানা ধরনের থিওরি হচ্ছে, আগে এটা হয়নি পরে ওটা হলে হতো, তো যার যার কাছে যা যা বক্তব্য এগুলো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বাজার গরম না করে সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআইকে রেকর্ডেড স্টেটমেন্ট করে দিয়ে আসুন, তো তাদের তদন্তে সুবিধা হবে।
এটা হচ্ছে যে ওই কোন্নগরের বিক্রমের মা, তিনি ডাক্তারকে খুন করেছিলেন, সে ভিডিও তৃণমূলের এক্স হ্যান্ডেলে পোস্ট হয়, সেটাকে রিপোস্ট করে বিজেপির দাবি হচ্ছে ভিডিওটা জোর করে ভয় দেখিয়ে তার মাকে দিয়ে করানো হয়েছে।
যখন বাড়িতে কেউ থাকবে না গিয়ে জিজ্ঞাসা করে আসুন, জোর করে করেছেন কি অজোর করে হয়েছে। একজন মা, তিনি চোখের সামনে দেখেছেন তার ছেলে অ্যাক্সিডেন্টের পর রক্তপাত হতে হতে মারা গিয়েছেন। তিনি বারবার সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, যখন আরজি করে প্রথম এই ঘটনাটা ঘটে তখন সেখানে তো তৃণমূলের কেউ ছিল না, সেই বাইটগুলো তো আপনাদের লোকজনকে দিয়েছে, তাহলে তৃণমূলকে এখন টানছেন কেন? এখন কোন মুহূর্তে 4 দিন বাদে কখন ফোন করছেন, কোন দিকে তাকাচ্ছেন, এইগুলো দিয়ে বিচার করবেন, নাকি আসল ঘটনার সময় যখন আরজি করে ছেলেটি মারা যায় এবং তার মা আর্তনাদ করতে করতে স্টেটমেন্ট করেন, সেখানে তো তৃণমূলের কেউ ছিল না, থাকা সম্ভব নয়। সেখানে তো শুধু সংবাদ মাধ্যমে ছিল, আপনারাই দেখিয়েছেন, আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। তো সুতরাং এই ধরনের কথাবার্তাগুলো সব অবাস্তব।
আমার একটা বাংলা ওটারই হিন্দিতে একটু বলে দেবেন, সেটা হচ্ছে যে সৌগত রায় সেবির চেয়ারপারসন মাধবী বুচ তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সামনে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন দুর্নীতির অভিযোগ সামনে এনে, এবং সেই ইস্যুতে বিজেপি নিশিকান্ত দুবে আপত্তি জানিয়েছে, তাই নিয়ে
देखिए, सौगत राय जी जो बोला है वो तो एकदम ठीक है। सौगत राय वेटरन एमपी है, बहुत एक्सपीरियंस्ड एमपी है, क्या होना चाहिए क्या नहीं होना चाहिए उनका मालूम है। और इतना बड़ा जो एलिगेशन है तो उसके बाद तो ये रेजिग्नेशन का जो डिमांड है वो तो होगा ही। तो दिल्ली में रेजिग्नेशन होने के तो उसका रिस्पॉन्स नहीं होगा, और यहाँ पर इसे नौटंकी करेगा ये तो नहीं चलेगा। तो सौगत राय जी ने जो बोला है तो ठीक ही बोला है।
এটা একটু বাংলায়।
এটা একটু বাংলা।
डॉक्टर लोग को 5 बजे ज्वाइन करना था काम में, लेकिन वो लोग नहीं किए।
देखिए, उसके बारे में हम कोई अभी कोई कमेंट नहीं करेंगे। इसके बारे में honourable chief justice of India कल जो बोले थे आप सब लोग देखे हैं। हमारा honourable chief minister Mamata Banerjee जो अपील किए थे आप सब देखे हैं। जो हॉस्पिटल में गरीबों को जो हैरासमेंट हो रहा है, वो ट्रीटमेंट नहीं हो रहा है, मौत हो रहा है, ये भी आप सब लोग देखे हैं। तो आज ये 5 बजे क्या होना था, क्या होना चाहिए, क्या हो रहा है, उसके बारे में इस टाइम में अभी मैं कोई कमेंट नहीं करना चाहता।
आज स्वास्थ्य दफ्तर घेराव था, वहाँ पे अभी तक डॉक्टर बैठे हुए हैं।
ठीक है, वो उसके बारे में हम का यही इस टाइम में कोई कमेंट नहीं है।
সৌগত রায়টা একটু বাংলায় বলে দেন।
সৌগত রায় একজন অভিজ্ঞ বর্ষিয়ান সাংসদ, তিনি এই যে এত বড় একটা কেলেঙ্কারি দিল্লিতে ফাঁস হয়েছে, তিনি যদি সেই জায়গায় দাঁড়িয়ে ইস্তফার কথা বলে থাকেন তাহলে সেটা নিশ্চিতভাবেই যুক্তিযুক্ত।